এবেল, এবেল মানে সক্ষম। আনএবেল, আনএবেল মানে অক্ষম। প্লিজ মানে আনন্দ দেওয়া, ডিসপ্লিজ মানে অসন্তুষ্ট করা। মেচিউর, মেচিউর মানে পরিণত, ইমেচিউর মানে অপরিণত। ডিসেন্ট, ডিসেন্ট মানে শোভন, আর ইনডিসেন্ট মানে অশোভন। রেশনাল মানে যুক্তিপূর্ণ, ইরেশনাল মানে যুক্তিহীন। লিগ্যাল মানে বৈধ, লিগ্যাল মানে বৈধ। ইলিগ্যাল, ইলিগ্যাল মানে অবৈধ। সোশ্যাল মানে সামাজিক, সোশ্যাল মানে সামাজিক। অ্যান্টি সোশ্যাল, অ্যান্টি সোশ্যাল মানে অসামাজিক। ভায়োলেন্স, ভায়োলেন্স মানে হিংসা, নন ভায়োলেন্স মানে অহিংসা। ম্যানেজ মানে সঠিকভাবে পরিচালনা করা, মিসম্যানেজ মানে ভণ্ডুল করা। ফরমেটিভ, ফরমেটিভ মানে গঠন করা, ডিফরমেটিভ মানে বিকৃত, বিকৃতি। অ্যাডজাস্ট মানে খাপ খাওয়া, অ্যাডজাস্ট মানে খাপ খাওয়া, মালাজাস্ট মানে খাপ ছাড়া। হ্যাপ মানে ঘটনা, মিসহ্যাপ মানে দুর্ঘটনা।